আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখেন, আমার দাদু ভাই বউ হয়েছে, খুব প্রচণ্ড শীত। শীতে আমার দাদু ভাইকে আমি বউ বানাই দিচ্ছি। দেখছে মুখের দিকে তাকা, বউ বানাই দিচ্ছি। কি রে দি, এই যে কেডা আমার, ওই তোমার সোনা পাখি নাকি? তো কেমন লাগছে দেখেন, আমাদের বাড়ি কুটি বউ আইছে, কুটি বউ, আমার কুট্টি সোনা, গুড্ডু সোনা আমার। সবাই মাশাল্লাহ বলবেন আমার দাদু ভাইকে। ও, একটু কথা বলো তো, বলো হ্যালো গাইস, বলো আসসালামু আলাইকুম, বলো, বলো, একটু কথা বলো আমার সোনা। তাও দাদু ভাইয়ের যে অনেকগুলা পায়জামা কিনে আসলো, কালকে প্যান্ট নিয়ে আসছে, আজ পায়জামা নিয়ে আসলো। দেখাচ্ছি, দাঁড়ান একটু পরে। হাত জোড়া তো, ওই যে আমার দাদু ভাইকে কোলে আমি কম্বল দিয়ে জড়াই রাখছি। শীত, আমার দিকে খুব শীত পড়ছে। তাও হাসি করছে, কাশি দিচ্ছে। দেখি কালকে ওষুধ নিয়ে আসতে হবে ডাক্তারের কাছে যাই। আমার সোনা পাখি, আমার গুড্ডু সোনা, আমার গুড্ডু সোনা। আমার সোনা সারাদিন কিন্তু কান্নাকাটি কিচ্ছু করে না, একদম লক্ষ্মী। আমরা শোরুমে গেছে, আসলো একটু আগে, এসে আবার হাঁটতে গেল। আর আমি আর আমার দাদু ভাই চুপ করে বসে আছি, তাই তো? আমার সোনা খাচ্ছে, দাচ্ছে, ঘুমাচ্ছে, খেলছে, আবার ঘুমাচ্ছে। হ, ওই দেখেন, হ, কথা বলা শিখে যাচ্ছে। হ, হ, তো কথা বলো। এটা কিছুদিন পরে এই চ্যানেলের নাম হবে সিনের দাদি। Family Cook বাদ হয়ে যাবে, সিনের দাদি হবি। হ, দেখেন, হ, এটা সিনের দাদি হবি, এটা সিনের চ্যানেল হবি, তাই তো দাদা? হ, দেখেন বলছে, হ, ওই দেখেন কথা বলতে যাচ্ছে, এটা সিনের চ্যানেল হবি। আমার সিনের দাদি, আমার সিন, সিন কি করে? সিন বউ হয়েছে, বউ, আমাদের ছোট বউ, কুটু বউ হয়েছে, কুটু বউ। আর কিন্তু এই যে কম্বলটাও কিনে দিছি, তো এখন দেবো না, রাত্রে শোয়ানোর সময় দেবো। এই জায়গায় রাখছি। হ্যাঁ, ঘামি যায় কম্বল দিলি পারে, ডবল তো। আর এই যে পায়জামা উপরে আছে। ও, ও, কই নিয়ে যাচ্ছে? হ্যাঁ, কথা বলো তো। ওরে বাবা, কথা বলো, একটু কথা বলো।
নানু, তোমাকে মিস করছি আমি। বলো, বলে, এই দেখো আমি বউ হয়েছি। ওরে বাবা বাবা, আর নিবি না, এই, আর নিবি না। এই। তো এই যে আমার দাদু ভাইয়ের এই যে প্যান্টগুলা কিনে নিয়ে আসছে আমার বৌমা, রাত্রি বৌমা ছেলে যায়। তো ওর প্যান্টই ছিল না, ওর প্রথম শীত তো, মানে প্যান্ট ট্যান্ট এখনও কেনা হয় না, কিনেছে একটা প্যান্ট কেনা হয়েছিল কালকে, ভিজা ছিল, তো বড় বড় প্যান্ট ছিল, সেটাই পরা রাখছিলাম সারাদিন। তো সন্ধ্যার সময় যাই যে নিয়ে আসছে কিনে, তো এইগুলো এখন আমি ধুয়ে দেব। প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, হেভি সুন্দর। তো ধুয়ে দিই, না দিলে শুকাবি না নে, গোসল করা যাতে পরানো যায়। এখন তো সারাদিনই প্যান্ট পরায় রাখতে হবে, ঠান্ডা পড়ে গেছে। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা নিয়ে আসে, আর একটা পড়ছিল সেটা ভিজা, হিসাব করে ভিজা দিয়েছে। আর এই যে মোজা, পা মোজা, হাত মোজা, প্যাকেট ধরি, এইগুলাও নানি দিয়ে গেছে মালয়েশিয়ার। এইগুলা আমার এই যে বিয়েন দিয়ে গেছে, সেগুলো এখন কাজে লেগে যাচ্ছে। এই যে তো মোজাও ধুয়ে দেবো, দুই জোড়া দেখি বের করি। গেঞ্জিও খাঁচা হয়ে গেছে, আর কয়েকটা রয়েছে, ধুয়ে দিই। কালকে দিছি তিনটা, আর আজকে যে এবার ফের এই দুইটা দিই, চারটা দিছি কালকে। এই দুইটা দিয়ে। আমার দাদু ভাই যে ঘুমাচ্ছে, সকালে আসলো, মশারি দিয়ে দিলাম। সকালে কিন্তু অনেক রোদ বের হয়েছে, সব লেপ খেতা, আমারও কমফোর্ট কাচতে হবে, এগুলো কাচা ধোয়া করবো এখন। তো রাখি, আবার যখন রান্না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। তো এখন রান্না করব, দেখি রান্নাঘরে যাই। আজকে রান্না করব এই যে ইলিশ মাছ ভিজাই রাখছি ফুলকপি দিয়ে। তো এই যে ফুলকপি, টাটকা ফুলকপি নিয়ে আসলাম, এখন রান্না করব ফুলকপি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে। আর জলপাইগুলো আচার দেবো আজকেই।
আর চুলাটা এই যে বানানো হচ্ছে, এই দেখেন। এখন আরেকটু কাজ করে ওর উপর বসাই দেব। এই যে শিকে চুলা, কিন্তু আমরা শিকে চুলা বানাই। আরো মাটি দিতে হবে ভিতরে সুন্দর করে। এদিকে ভাত বসাইছি, এই যে ভাতের পানি গরম হয়ে গেছে প্রায়। এই যে ইলিশ মাছ বের করছি, আর এই যে ফুলকপি দিয়ে রান্না করার জন্য। তো ইলিশ মাছটা আমি এখন কেটে নেব, নিয়ে ভাতও হয়ে যাচ্ছে। এই যে আর ডাউল রান্না করবো আজকে, আর চাল কুমড়ো ভাজি আছে, ওইটা দিয়ে আজকের দিনে দুপুরে হয়ে যাবে। তো তাড়াতাড়ি করছি, কারণ কি জানেন, আমার দাদু ভাইকে রাখি আমার বৌমা ছেলে গেল গ্যাসের চুলা আনতে। আমার গ্যাসের চুলাটা কিন্তু ভেঙে গেছে, রান্না করতে পারছি না। মানে আমার চুলার সমস্যা খুবই হয়েছে। এক হচ্ছে এই চুলার সমস্যা হয়েছে, মাটির চুলা, তারপরে গ্যাসের চুলাটাও ভেঙে গেছে। খুব মানে অসুবিধার ভিতরে আছি। তো আমার ছেলে আর বৌমা গেল গ্যাসের চুলা আনতে, তো আমি এদিকে তাড়াতাড়ি করে রান্না করে নিই। আমার দাদু ভাই ঘরে কিন্তু ঘুমাচ্ছে। তোমার দাদু ভাই আসলে খুব লক্ষ্মী জানেন, মানে ও শুয়ে থাকতে থাকতে আমি সব কাজ সাইডে উঠি আল্লাহর রহমতে। আবার যদি বলা যায় যে একটু ঘুম আসো দাদু ভাই, কাজ করব, তারপর আবার ঘুমাইছি যায়। খুব কথা শোনে। তো ও কথা শোনে বলি তাই আমি সব কাজে সাইড উঠতে পারি। আম্মুরও অত প্যারা হয় না, আম্মু নিশ্চিন্তায় থাকতে পারে। এই যে আমি এই যে কপিটা এখন কষাই নিচ্ছি, আর এই যে মাছ ভেজে রাখলাম এই জায়গায়, কিছু মাছ ভাজলাম আর কিছু মাছ কাঁচা আছে। ফুলকপিতে আমি একটা বেগুন দিছি। তো শীতের সবজি রান্না করতে গেলে কি জানি খালি বড়ির কথা মনে হয়, কিন্তু গরমের সময় মনে হয় না বড়ির কথা। বড়িটা কিন্তু আমাদের খুব ভালো লাগে।
ঠিক আছে না?
তো এই যে আমার বৌমা আমাকে গ্যাসের চুলা এনে দিলে দেখেন,
ওইখানে রাখো।
তো আমি অনেক খুশি।
আরেকটা ধরো, ধরো, ধরো।
কোনটা ধরবো?
হয়েছে? ঠিক আছে, ঠিক আছে না?
এই কই ঝিক টিক কই?
সব কি করে দেবো?
ঝিগুর ভিতরে।
ঠিক বাইরে মনে হয়।
তো এই যে অনেক সুন্দর হয়েছে চুলাটা।
এই ঘরে রাখবা।
হ্যাঁ হ্যাঁ, রেখে দেবো।
এই হিসেবে তরকারি করে টরে
তরকারি টরকারি রাখা আছে।
প্রতিদিন কাজ থাকবে তোমার আম্মু, বলতে না তুমি
হ্যাঁ, মশা আর ঢেকি থবন তো অন্য দিয়ে।
যদি না বসো তারপরে হবে না। না তুমি একটু
আম্মু একটু ট্রাই করো, ভিডিও বানাবে আবার ঠিক আছে।
তুমি ট্রাই করো।
এই যে আমার মাজান, এই দেখেন আমার মাজান কিন্তু আমার চুলা কিনে দিল।
হাই,
একটা চুমু তো খাওয়াই লাগবে।
বলো আমাকে একটু চুমু দাও।
শিলের মা রাখল আমার মা।
কি খবর? এই ধোয়া লাগতাছে রে, ইয়া আসিফ কই থেকে
শিল।
বলো আমাকে একটু
আসতেছে আম্মু?
সিদ্ধ করে না, ছোট হয়ে যাবে, ভীষণ হচ্ছে রস।
হুম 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 কাইটে কাইটে সিদ্ধ করলে এই ছোট
হ্যাঁ ছোট।
ধুলা।
এই এটা হচ্ছে ই করো,
কি?
ওয়ারেন্টি কার্ড এটা রেখে দেওয়ার এগুলো
আচ্ছা তুই সাপ দে
আপনি আজকে বাংড়ি দেওয়ার জন্য খুঁজতেছিলেন, এটা তো এখন বাংড়িওয়ালারে দিলে আপনি সেই কতগুলা
আধা ভালো
না গো, তুল দেবো নে।
জিনিস পাবেন। এটা তুইলা দিয়ে কি করবেন?
কি তুলি থোবা, কি সাজাবা নাকি তুমি?
হ্যাঁ দিয়ে দেবো।
না, এটা দিয়ে দিতে বাংড়িওয়ালারে।
এমনি জায়গা বাসা নাই ঘরের, হ্যাঁ উনি সব ঢুকায় ঢুকায়।
আচ্ছা দিয়ে দেবো নে।
কাকি আম্মু আজকে বাংড়িওয়ালারে কি দিব খুঁজতেছিল, ওই জন্য বললাম যে এখন এটা পারফেক্ট জিনিস।
আমার দাদু ভাই
আমাকে ভাঙে ধরে বেশি দেন ভালো না নতুন
হ্যাঁ ভালোই তো,
শোনেন, মানুষ বেচা কিনলে তাই দিত লোকে।
এটা রেখে দিও, এটা রেখে দিও।
হ্যাঁ, এটা নতুন তাই রাখি দিতে হবে।
এই দেখো, দেখছো কি জিনিস কিনেছে? দেখো এটা জং শুরু হয়ে গেছে,
থাক ওই পরে আবার ইউজও করতে পারবো, রেখে দিলে বিপদ আছে
এইটা
জং শুরু হয়ে গেছে
না।
তুলে থান, এটা তুলে খান, তারপরে
হুম
এই দিয়ে যে এটাও তুলছে,
এই দুটো তুলে খান, আর এগুলো সব ভেঙে লাঠি দিয়ে দিয়ে নেন, তাহলে তো হয়ে যাবে।
হুম কি অবস্থা না,
একদম।
রোদ লাগছে না।
নিয়ে আসেন কাকে।
যাও খাই নাও, যাও ভাইয়া।
পাঁচশো খাতে দিতে হবে।
তো এই যে জলপাই আচার দেওয়ার জন্য জলপাইটা সিদ্ধ করে নিলাম নতুন চুলায়। আজ আচার দেব জলপাইয়ের। তো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন ঝুড়ির উপর ঢেলে ঠান্ডা করে নেব। তো এই যে রাত্রিবেলা রান্নাঘরে আচার বানানোর জন্য এই যে বসে আছি।
তো যাই, আমার দাদু ভাই ঘরে আছে, বৌমা আছে, ওর কাছে একটু বসে গল্প করি। তারপরে আবার যখন দিয়ে ঠান্ডা হোক আগে, ঠান্ডার পর চটকাবো তো, তারপরে তো আচার দেবো, না চটকালে তো আচার দেওয়া যাবে না। তাই একটু ঠান্ডা হোক, তারপরে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তেলের আচার তো বেশি না। তো এই যে চুলা দেখাতে আসলাম আবার আপনাদের। চুলাটা কিন্তু এমন বসবি, এখনো ঠিক ছোটবেলা বলছি না, কোনো কিছুই করে উঠতে পারছি না। মাটি দিয়ে সুন্দরকে আরও সুন্দর করতে হবে, তারপরে গা চুলা, চুলা এখনও হয় নাই। তো এই দেখেন চুলা কিন্তু এইভাবেই বসবি, আরও মাটি যাবে, নেপলি মুসলি খুব সুন্দর দেখা যাবে তারপরে। ইনশাল্লাহ দেখি কাল যদি সময় পাই, তারপরে ঠিক করবো কালকে। তো এই যে জলপাই প্রায় ঠান্ডাই হয়ে যাচ্ছে, ঠান্ডা না হলে হাত দেওয়া যাবে না। চুলাটা একদমই নষ্ট হয়ে গেছিলো। ফুল গাছ রাত্রিবেলায় ফুলগুলা খুব সুন্দর আছে এখনো। মোরগ বাঁকা ফুলও, মোরগ বাঁকা ফুল ধরছে। এই যে সিন যাবে সিনের বড় দাদির কাছে। ভাইয়া বড় দাদির কাছে যাবা, চলো দিয়ে আসি। বড় দাদির ঘরে আসলো এই যে সিন, আবার সিন শোনা। বাবা, ও বাবা, ও বাবা, বড় দাদি তো নাক দেখাচ্ছে। যা যা, মাথা ব্যথা খাচ্ছে বলে আমি একটু আচার টুক দেবো, দিয়ে যাবো এই টোনে। মাই নে না টোনে মাহি। তো এই যে চলে আসলাম এখন জলপাইগুলা। চটকাই নেব। আসো তানজিলা। তো এই যে জলপাইয়ের আচার দিচ্ছি, এই যে আমরা শাশুড়ি বৌমা মিলে, এই যে আমার বৌমা বসে আছে।
রান্নাঘরে রাতের বেলা আমি আর আম্মুই আছি, আচার বানাইতেছে আম্মু, মজার আচার,
মিষ্টি আচার। তো দুই মাইজি বসে গল্প করছে আর আচার দিচ্ছে আমরা।
তো আমাদের জলপাইয়ের আচার এই যে রেডি, এখন নামাই ফেলবো, কমপ্লিট।